ফেসবুকে কাজ করতে এসেছি, তাই প্রচুর ধৈর্যের প্রয়োজন। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে কখনোই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। রান্না করতে করতে আপনাদের সাথে কিছু সুখ দুঃখের গল্প শেয়ার করি, কেমন? সুখ দুঃখের গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, কারণ ফেসবুক মানেই হচ্ছে আমার এক ঝাঁক বন্ধুর কি সমাবেশ। এখানে সুখের গল্প করব, দুঃখের গল্প করব। আর মূলত এই আইডিটা যখন থেকে আমি চালাচ্ছিলাম, এই আইডিতে কিন্তু আমি আমার সুখ দুঃখের গল্পগুলোই শেয়ার করতাম প্রথমের দিকে। তারপরে জানলাম ফেসবুক থেকে, মানে ফেসবুকে কাজ করলে কিছু একটা করা সম্ভব হয়। তো তারপরে কি সারাদিন সাংসারিক যেসব কাজকর্ম করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি, টুকটাক গল্প করি, নীতিকথা শোনাই, জ্ঞান দেই। হ্যাঁ, ফেসবুক সম্পর্কে যদি কিছু জানা থাকে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, এই আর কি। তো প্রতিভা বলতে কিছুই নেই, শুধুমাত্র বাসায় সারাদিন যেগুলো করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, তারপর বলেন কি অবস্থা। আমি জানি লং ভিডিও দেখলেই সব দৌড়ে পালায়। প্রথমের দিকে কিন্তু আমিও দৌড়ে পালাতাম, লং ভিডিও দেখলেই ভয় লাগতো, এত বড় ভিডিও দেখার ধৈর্য নেই। কিন্তু ফেসবুকে কাজ করতে এসে এখন বুঝতে পারছি বেশ ধৈর্য হয়েছে আমার। এখন সামনে মানে টাইমলাইনে যত ভিডিও আসে আমি কিন্তু দেখার চেষ্টা করি। আর যদি দেখি যে আমার এখন হাতে সময় নেই তাহলে আমি স্কিপ করে যাই। যদি আপনার হাতে সময় থাকে তাহলে অবশ্যই সামনে আসা ভিডিওটা সম্পূর্ণ দেখে ভিডিও রিলেটেড একটা কমেন্ট করবেন সবাই। জ্ঞান দিচ্ছি, আবার বলতে পারেন আপনি এত জ্ঞান দিচ্ছেন কিন্তু আপনার নিজেরই তো পোস্টে রিচ ভিউ নেই। হ্যাঁ, কথাটা আসলেই সত্যি, আমার নিজের পোস্টও রিচ নেই, ভিউ নেই, মাঝে মধ্যে হতাশ লাগে। কিন্তু যখন দেখি ফেসবুক থেকে অনেক আপু ভাইয়ারা ভালো কিছু করছে, তখন মনে হয় সেই আপু ভাইয়ারা যদি পারে তাহলে আমিও পারবো। ওনারা নিশ্চয়ই আমার থেকে অনেক বেশি পরিশ্রম করছেন, আমি হয়তোবা সেরকম করে পারছি না। হ্যাঁ, আসলেই পারছি না, কারণ সংসারের কাজের ফাঁকে একনিষ্ঠভাবে ফেসবুককে সেভাবে সময় দেওয়া সম্ভব হয়ে ওঠে না। ফেসবুককে সময় দেওয়া কেমন হয়, কেমন দিতে হয় জানেন? একদম চাকরির মতো। আমরা চাকরি করলে যেমন ছয় থেকে আট ঘন্টা কাজ করি, ঠিক সেরকমভাবে সময় দিতে হয়। কিন্তু আসলে হয় কি, আমাদের মতো মেয়েদের সংসারের কাজের ফাঁকে ফাঁকে সব কিছু ম্যানেজ করে একনিষ্ঠভাবে সেভাবে সময় দেওয়াটা আর হয় না। আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু মাছ রান্নাটা হয়ে গেল। মাছ রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। হ্যাঁ, তো শুধু মাছ খেলে তো হবে না, সাথে একটু বেগুন ভাজি করছি আর সাথে আলুও দিয়েছি। আমার বেবির আবার এভাবে আলু অনেক পছন্দ। তো যেহেতু তিন মিনিট ভিডিওটা করতে হবে, এই কারণে আর কিছু ভিডিও আমি অ্যাড করে দিলাম। এটা হচ্ছে কি রান্না করেছিলাম, আলু, আলুর ডাল। আলুর ডালের সাথে লাউ পাতা, খুব ভালো লাগে খেতে। হ্যাঁ, আমার অনেক পছন্দের একটা সবজি হচ্ছে এটা। আপনারা কে কে এটা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও কেমন লাগে সেটাও জানাবেন। আমি যদিও জানি এত দূর পর্যন্ত ভিডিওটা হয়তো বা কেউ দেখবে না, তারপরে জিজ্ঞেস করলাম। ভালো থাকুন, আজকের মতো বিদায়, টাটা।